দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আমরা এখন রয়েছি বরগুনা জেলার অন্যতম বড় গরুর হাট আমতলী গরুর হাট। এটি শুধু গরুর হাট না, বরং এটি দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় গরুর হাটগুলোর মধ্যে একটি। ঈদুল আযহাকে সামনে রেখে আজ এখানে জমে উঠেছে বিশাল এক গরুর হাট। দেশের নানা প্রান্ত থেকে খামারি ও বিক্রেতারা নিয়ে এসেছে নানা জাতের বড় গরু। কেউ এনেছে শাহিওয়াল এবং কেউ আবার দেশি বড় ষাঁড়। প্রতি বছর এই হাটে লাখ লাখ টাকার গরু বেচা কেনা হয়। আমরা কথা বলেছি কয়েকজন ক্রেতার সঙ্গে। অনেকেই বলেছেন এবার গরুর দাম কিছুটা বেশি, তবে মানের দিক দিয়ে খুব ভালো গরু এসেছে। হাটে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা ও উপজেলা প্রশাসন ও স্থানীয় কর্তৃপক্ষদের নজরদারিতে চলছে লেনদেন। আমতলী গরুর হাট এটি শুধু একটি হাট নয়, বরং এটি যেন ঈদকে ঘিরে এক উৎসবের মিলন মেলা। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।